বাংলাদেশের যে কয়েকটি সুন্দর এবং দৃষ্টিনন্দন মসজিদ রয়েছে তার মধ্যে বরিশালের গুঠিয়া মসজিদ অন্যতম। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ জামে মসজিদ। গুঠিয়া মসজিদটি বরিশাল বিভাগের উজিরপুর থানার গুঠিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এই মসজিদটি গুঠিয়া নামে পরিচিতি পেলেও এর প্রকৃত নাম বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স। মসজিদটির প্রতিষ্ঠাতা এস শারফুদ্দিন আহমেদ সান্টু। দুই হাজার তিন সালে মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার ছয় সালে শেষ হয়। মসজিদটির প্রধান ফটকে ঢুকেই বাম দিকে চোখে পড়বে একটি স্তম্ভ। মূলত প্রথমে মসজিদটি এখানেই ছিল, তাই এই জায়গাটিকে সংরক্ষিত করে রাখা হয়েছে। এছাড়া এই মসজিদ কমপ্লেক্সে কাবা শরীফ, আরাফাত ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, নবীজির জন্মস্থান, মা হাওয়া এর কবরস্থান, খলিফাদের কবরস্থান সহ মক্কা মদিনার বিভিন্ন স্থানের মাটি এখানে সংরক্ষণ করা আছে। দৃশ অত্যন্ত দৃষ্টিনন্দন এই মসজিদটির ভিতরে রয়েছে সুদৃশ্য মিনার, প্রায় বিশ হাজার লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান, ডাকবাংলো, শান বাঁধানো পুকুর, গাড়ি পার্কিংয়ের জায়গা, লেক এবং ফুলের বাগান। মসজিদের মিনারটি উচ্চতা প্রায় একশো নব্বই ফুট। নির্মাণ শৈলীতে আধুনিকতার ছাপ রয়েছে। এর নির্মাণে ব্যয় হয়েছে প্রায় বিশ কোটি টাকা। এই মসজিদে একসাথে প্রায় পনেরোশো মানুষ নামাজ আদায় করতে পারে। মহিলাদের নামাজ আদায়ের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। অত্যন্ত সুন্দর এই মসজিদটি দেখতে এবং নামাজ আদায় করতে প্রতিদিন শত শত মানুষের আগমন ঘটে। মসজিদটিকে ঘিরে আশেপাশে অনেক দোকানপাট ও প্রতিষ্ঠান গড়ে উঠেছে। চোদ্দ একর জমির উপর স্থাপিত এই মসজিদটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাচ, ফ্রেম, বোস স্পিকার। এছাড়া মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানা, ডাকবাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান এবং মসজিদের পশ্চিম পাশে রয়েছে একটি হেলিপ্যাড। এবং ভিতরের মসজিদের সৌন্দর্য আরও অত্যন্ত আকর্ষণীয়, যেটা শুধু পুরুষ দর্শনার্থীরা নামাজ আদায়ের সময় সেটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন, মন কেড়ে নেবে। মসজিদের দিনের চিত্র যেমন অনেক আকর্ষণীয় এবং রাত্রের গুঠিয়া মসজিদের সৌন্দর্য আরও চমকপ্রদ, যেটা এখানে নিজ চোখে না দেখলে সেটা বোঝানো সম্ভব নয়। তো আপনারা যারা এখন পর্যন্ত এখানে আসেননি তারা অবশ্যই আসবেন এবং দেখবেন মসজিদের সৌন্দর্য এবং এখানে নামাজ আদায় করবেন। অত্যন্ত মনোরম একটি পরিবেশ, অবশ্যই সবার ভালো লাগবে।
তো ধন্যবাদ, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।